হ্যালো ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো রাজ সাউন্ড কেএসটির পক্ষ থেকে আজ সবাইকে আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন seer W28 এর নেট খুলে ক্লিনের কাজ করা হবে, তো দেখতে থাকুন। তো seer W28 এর সাব অরিজিনাল। তো এই হচ্ছে স্পিকার শিয়ারের, এর ম্যাগনেটটা কত হেভি বড় দেখতেই পাচ্ছেন। 5 ইঞ্চি ভয়েস কয়েল, 18 ইঞ্চি স্পিকার। তো এই হচ্ছে শিয়ারের অরিজিনাল স্পিকার। কি গো, তো কি পরিমাণ ধুলা ভিতরে দেখেন। তো সাবের উপরে ইজিটির 4 কি যত্ন সহকারে ক্লিন করা হচ্ছে সাবটারে।
নেট আগে লাগাও না, বিকালবেলা লাগাও না, আমি টেপ ম্যাপ নিয়ে এসে মাপ টাপ নিয়ে নিই, বুঝলেন? যেহেতু ক্যাবিনেটের কাজ শুরু করছি তো অরিজিনাল মালের মাপ নিয়েই কাজ শুরু করব। তো আমাদের এটা অরজিনাল seer W28। তো আপনারা জানেন যে আমরা ক্যাবিনেটের কাজ শুরু করছি, এক পেয়ার ক্যাবিনেট কমপ্লিট হয়ে গেছে ইজিটি। তো এবার seer W28 এর সাব বানাবো, একদম হুবহু অরিজিনালের সাথে মিলাই নেবেন, বডির মাপ টাপ সব কিছু। তো আপনারা দেখছেন এটা হচ্ছে জয়েন্ট। তো কি বলে বুঝাবো, ড্রেন বলবো না বিট কাটে বলবো। তো এটা দেখছেন বিট কাটে বিটের ভিতরে স্পিকারের এই পার্টটা ঢুকায় চাপ দিয়ে খুবই সুন্দর হাঁড়ি করে লাগানো। তো এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ, একদম হুবহু সেম করে আমরা ক্যাবিনেট তৈরি করতেছি।
ভালো করে করেন ভিডিও।
সেরে দাও পরে মতো। তো এটা হচ্ছে শেয়ারের অরিজিনাল নেট। তো এই নেটগুলা বাইরে পাওয়া যাচ্ছে না। তো আমার এই ভিডিওটা যারা দেখছেন সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।
সাবটা কেমন কমেন্টে জানাবেন। আপনাদের কার কার কাছে এই seer W28 sub আছে আর কে কোথা থেকে দেখছেন একটু কষ্ট করে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা আপডেট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো এই পাশে 18 ইঞ্চি জেবিএল আছে এক পেয়ার, তারপরে QW4 JBL monitor. তো আমাদের ব্যবসার প্রথম সাউন্ড এই 18 ইঞ্চি 6 জেবিএল। তো ফার্স্ট চালানে যেইটা নেওয়া হয়েছিল ওইটা সেল করে দেওয়া হয়েছে। ফার্স্টে যখন ব্যবসা শুরু করা হয় তখন এক পেয়ার 6 আর 18 ইঞ্চি জেবিএলের সাব, আজ থেকে 8 বছর আগে। তারপরের চালানে এই 6টা নেওয়া হয়েছে। তারপর তৃতীয় নাম্বারে এই Q4, চতুর্থ নাম্বারে সিআরএস সাব,
তার আগে ঠান্ডা ছিল।
তার আগে ঠান্ডা ছিল স্যান্ডির 15 ইঞ্চির ঠান্ডা ছিল। তারপরে আসলো ইজিটি, তারপর মনিটর জেবিএল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।